আমরা হলাম মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া আমাদের চলে না। আর এই মাছ যে আমরা কত রকমভাবে বানিয়ে থাকি, মাছের ঝোল, ঝাল, ভাপে, কালিয়া, এরকম আরও কত কি। আচ্ছা, বাড়িতেই যদি অনুষ্ঠান বাড়ির মতো মাছের কালিয়া বানিয়ে ফেলা যায় তাহলে কেমন হয়? আর কথা না বাড়িয়ে চলুন রান্নাটা শুরু করা যাক। Hello viewers, welcome back to our channel cooking by aBoL tAbOl. আমি সুদেশনা। আমাদের আজকের রেসিপি কাতলা মাছের কালিয়া। 4 পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার মাছের পিসগুলোতে হলুদ গুঁড়ো আর নুন মাখিয়ে নিচ্ছি। রান্নাঘরে যারা নতুন তাদের জন্য বলছি, মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা কিচেন টাওয়েল দিয়ে পুছে নিলে মাছ ভাজার সময় কিন্তু তেল ছিটকবে না। খুব ছোট ছোট এই ব্যাপারগুলো জানা থাকলে কাজের অনেক সুবিধা হয়। দুটো পেঁয়াজ নিয়েছি, মুখের এই অংশটা কেটে বাদ দিয়ে পাতলা পাতলা করে স্লাইস করে নেব। এই পেঁয়াজটার আমি বেরেস্তা বানাবো। বেরেস্তা কিভাবে বানাতে হয় আমাদের চ্যানেলে কিন্তু সেই ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর একটা যে পেঁয়াজ নিয়েছি সেটা গ্রেভি বানানোর জন্য কেটে নিচ্ছি এইভাবে। এই পেঁয়াজটা যেহেতু আমি বেটে ইউজ করব, তাই 4টে মাছের জন্য একটা বড় পেঁয়াজ কিন্তু যথেষ্ট। বেরেস্তা বানানোর পেঁয়াজগুলো হালকাভাবে এইভাবে প্রেস করে খুলে নিলে ভাজাটা ভালো হয়। একটা বাটিতে পেঁয়াজগুলো এবার তুলে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিচ্ছি আর 1 ইঞ্চি আদা নিয়েছি। আদাটা ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আসলে আমি একটা পেস্ট বানাবো পেঁয়াজ, লঙ্কা আর আদার। আদার টুকরোগুলো ছোট করে নিলে সময়টা কম লাগবে। আপনারা যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক, যারা নিয়ম করে আমাদের ভিডিও দেখেন, কমেন্ট করেন, আমাদের এনকারেজ করেন, তাদের কাছে কিন্তু আমরা সত্যিই খুব গ্রেটফুল। এবার একটা টমেটো ধুয়ে পরিষ্কার করে মুখের কাছটা কেটে নিয়ে খোসা ছাড়িয়ে দানাগুলো বার করে কুচিয়ে নিচ্ছি। পেস্টটা বানাবো, তার জন্য পেঁয়াজ, আদা আর লঙ্কাটা মিক্সি জারে দিয়ে দিচ্ছি। জলটা এখানে দেখানো হয়নি, পরিমাণ মতো কিছুটা জল দিয়ে পেস্টটা বানিয়ে নিলাম। এবার একটা প্যানে কিছুটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। প্রথমে বেরেস্তাটা বানিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই হিটে পেঁয়াজটা ব্রাউন অ্যান্ড ক্রিস্পি না হওয়া পর্যন্ত এইভাবে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে বাড়িয়ে দাঁড়িয়ে থেকে পেঁয়াজটা ভেজে নিতে হবে। এটা লো ফ্লেমে দিলে কিন্তু পেঁয়াজটা সফট হয়ে যাবে। কালারটা দেখেই বুঝতে পারছেন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আমি একটা ডিশে এটা তুলে নিলাম। এবার ওই পেঁয়াজ ভাজার তেলেই মাছগুলো ভেজে নিচ্ছি। মাছের দুটো দিকই একটু লাল করে কড়া করে ভেজে নিতে হবে।
মাছগুলো ভাজতে ভাজতেই বলে ফেলি, ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যাতে যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার ওই তেলের মধ্যেই 1 টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। ফোড়নের জন্য দিলাম 3টে চেরা শুকনো লঙ্কা, 2টো তেজপাতা, একটা দারচিনির টুকরো, 4টে ছোটো এলাচ, একটা বড় এলাচ, 4টে লবঙ্গ আর 1/4 টিস্পুন জিরে। তেলের মধ্যে এগুলো একটু নাড়াচাড়া করার পর যখন সুন্দর গন্ধ বেরোবে তখন তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর আদার কাঁচা গন্ধ যতক্ষণ পর্যন্ত না চলে যাচ্ছে ততক্ষণ অবধি এটা খুব ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা কষানোর সময় মিক্সির জার ধোয়া কিছুটা জল দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী সল্ট অ্যাড করলাম। এবার দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 teaspoon Kashmiri red chilli powder, 1 teaspoon জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো। সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো যত ভালো হবে রান্নার টেস্টও ততটাই ভালো হবে। এবার কেটে রাখা বা কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাও মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিলাম। এবার ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্নাটা করব। একটা কাঁচের বাটিতে 2 টেবিল স্পুন দই নিচ্ছি। এছাড়া 1 টেবিল স্পুন কিশমিশও নিয়েছি। দইটা এবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দই যে কোনো রান্নায় দেওয়ার আগে খুব ভালো করে ফেটিয়ে নেওয়া কিন্তু খুবই দরকার। ঢাকাটা খুলে দেখি এবার আরও একটু কিছুক্ষণ সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিয়ে ফেটানো টক দইটা দিয়ে দিলাম। চাইলে গ্যাস অফ করেও কিন্তু আপনারা কাজটা করতে পারেন। এবার দিচ্ছি 1 টিস্পুন চিনি। টমেটো আর দই দুটোই দিয়েছি তো, তাই টেস্টে ব্যালেন্স আনার জন্য এটুকু চিনি তো দিতেই হবে। দরকার হলে আরও সামান্য একটু আপনারা দিতে পারেন। এবার গ্রেভিটা বানানোর জন্য যতটা জল দরকার সেই পরিমাণ জল দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর তারপর ভেজে রাখা মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এর সাথেই ওপর থেকে বেরেস্তাটাও দিয়ে দিচ্ছি। বাটা পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিয়েছি আর এখন এই ভাজা পেঁয়াজটা দিচ্ছি। দুটো মিলিয়ে দারুণ একটা টেস্ট আসে। কিশমিশটাও দিয়ে দিলাম। চাইলে আপনারা কিশমিশ বাটাও দিতে পারেন। 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গ্রেভির মধ্যে মাছগুলো একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে উল্টে দিচ্ছি।
এবার ঢাকা দিয়ে 6 থেকে 8 মিনিট রান্নাটা করছি। ঢাকাটা খুললাম, দেখুন কি সুন্দর তেল ভেসে উঠেছে, তার মানে গ্রেভিটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার 1 টিস্পুন শাহি গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি। কাতলা কালিয়া রান্নার পদ্ধতিটা আজকে আমি আপনাদের দেখালাম, তবে অনুষ্ঠান বাড়ির মতো এক্স্যাক্ট ওই টেস্ট আনতে গেলে কিন্তু এর থেকে অনেক বেশি তেল, ঘি, মশলা ব্যবহার করতে হয়। আজকের এই রান্নাটাও কিন্তু দারুণ ভালো খেতে হয়েছিল, অন্তত বাড়ির লোকজনের কাছ থেকে সেরকমই ফিডব্যাক পেয়েছি। তো আর দেরি কিসের, আপনারাও একদিন বানিয়ে ফেলুন কাতলা কালিয়া। আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন। Thank you.